নমস্কার বন্ধুরা, ইউটিউবের আরও একটি নতুন ভিডিওয় আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিভাবে আপনার নিজের নাম দিয়ে আপনার জন্মদিনের গান বানাবেন, মানে কিভাবে আপনি হ্যাপি বার্থডে সং ক্রিয়েট করবেন আপনার ওই হাতের মোবাইল দিয়ে, আজকের এই ভিডিওটিতে দেখাবো। তাই এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই কাজটি করবার জন্য আমরা আমাদের মোবাইলের মধ্যে থাকা কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি এখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর এখানে সার্চ বারে সার্চ করব ওয়ান হ্যাপি বার্থডে এই লেখাটি লিখে। সার্চ করার সাথে সাথে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, তো আমরা ওই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে ওই ওয়েবসাইটে প্রবেশ করব। পরবর্তীতে এইরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা একেবারে ওপরে ফাইন্ড your name নামে যে অপশানটি দেখতে পাচ্ছি, তো এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কিবোর্ড শো হয়ে যাবে। তো আমরা যে নামে আমাদের বার্থডে গানটি বা জন্মদিনের গানটি বানাতে চাই, তো ওই নামটি এই ক্রিয়েটের জায়গায় লিখে দেবো। ফাইন্ড your name ওর ঠিক রাইট সাইডে একটি সার্চের আইকন দেখতে পাচ্ছি, তো আমরা ওই সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করা মাত্র এখানে অনেকগুলি নাম শো করবে। তো আমরা যে নামটি লিখলাম ওই নামের ওপরে আবারও ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা, প্লে বার্থডে সং আর ডাউনলোড বার্থডে সং নামে দুটি অপশান শো করছে। তো এখান থেকে আমরা প্লে বার্থডে সংয়ে ক্লিক করে এই অপশান থেকে যে গানটি ক্রিয়েট হয়েছে তো এই গানটিকে শুনে নিতে পারি। এছাড়াও নিচে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাইরেক্টলি গানটিকে ডাউনলোড করে নিতে পারি। তো আমি ওই গানটিকে ডাইরেক্টলি ডাউনলোড করব, তো সেক্ষেত্রে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আরও একটি পেজ এখানে চলে এসছে। এখানে কিছু লেখা দেখাচ্ছে, তো আমরা এই লেখাগুলিকে দেখে দেখে নিচে ওই ফাঁকা জায়গাটিতে লিখে দেব। ক্যাপচারটি ফিল আপ করা হয়ে গেলে ক্যাপচারের নিচে যে ক্লিক here অপশানটি রয়েছে, তো এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র ডাইরেক্টলি আমাদের গানটি ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ গানটি কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে গেল। তো এই গানটিকে যদি আমরা প্লেয়িং করতে চাই, তো সেক্ষেত্রে উপরে রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডের মধ্যে চলে আসব। এরপর যে গানটিকে আমরা ডাউনলোড করলাম, তো এখানে দেখতে পাচ্ছি, তো এই গানটির উপরে ক্লিক করব। এরপর প্লেয়িং অপশানে ক্লিক করব।
Happy birthday, Chiku.
তো বন্ধুরা, কি সুন্দরভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে গানটিকে আমাদেরকে ক্রিয়েট করে দিয়েছে।
তো ফ্রেন্ডস, এইভাবে আপনি খুব সহজেই আপনার নাম দিয়ে বা অন্য কারোর নাম দিয়ে একটি হ্যাপি বার্থডে সং কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি ভিডিওটি প্রত্যেকেরই ভালো লেগে থাকবে। তাই যে সমস্ত বন্ধুরা এই ধরনের tips and tricks related video প্রতিনিয়ত পেতে চান, তারা অবশ্যই এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।